পুলিশের মার থানার পুলিশ উচিত এটা।
ইয়া কি ব্যাগি লাদ না জায়গা
What means of থানা?
না আজি থানা আজি থানা কি হই
থানা কি হয়ে যায়? তো আয় এবার আগে চুরি করে গিয়ে থানা তো থা হইতো তো থানার পুলিশ উচিত এটা।
থানা গিয়ে দে ওই ইয়া তোমার আইবা ইয়া তোমার আইবা দের জায়গা হনে পুলিশের হতা পুলিশের ইয়া কি ব্যাগি লাদ না জায়গা ব্যাগি লাদ না তোমার তোমার
এ সালাউদ্দিন সাহেব না বসে পুলিশের মার না নলার আর আরে সুদানির বুয়া তোরা এখন সুদানির বুয়া এটা আর আর হর এটা শাসন না করবি আজ যেতে
এই জঙ্গল জঙ্গল।
এটা এটা তোর কি এটা তোর কি এটা তোর কি আর ইন তারাল we ও বদিজা বদিজা দুই হানি তো ফাদে দুই হানি তার দখলত আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কয়েকটি ঘটনার বর্ণনা দিতে গিয়ে আজকে আমার এই মন্তব্য প্রকাশ করতেছি। আমাদের জায়গা সম্পদ নিয়ে কিছু কুচক্রী মহল দখলবাজ তাদের এই দখলবাজি এখনো চালিয়ে যাচ্ছে। তারা কয়েকজন মিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাম ব্যবহার করে আমাদের প্রিয় নেতা জননেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমদ সাহেবের নাম ব্যবহার করে তারা দখলবাজি চাঁদাবাজি চালিয়ে যাচ্ছে।
এরা কারা?
এরা চকরিয়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের সাবেক সহসভাপতি ফরিদুল আলম প্রকাশ ফরিদ মাস্টার এবং তার ছোট ভাই সাবেক ওয়ার্ড সভাপতি সাইফুল। ফরিদ মাস্টারের বিষয়ে বলতে গেলে তিনি আমাদেরকে দখলবাজ হিসাবে আখ্যায়িত করছেন, কিন্তু দখলবাজ কারা? যারা রাত্রিকালীন জমিতে স্থাপনা নির্মাণ করতে চায় তারাই দখলবাজ। তারা যদি দখলবাজ না হতো, তারা দিনের আলোতে তাদের সঠিক যদি জায়গা হয় তারা স্থাপনা নির্মাণ করতে পারত। তারা কেন রাত্রিকালীন আধারে জায়গাতে স্থাপনা নির্মাণ করতেছে? তিনি কয়েক মাস আগেও জালিয়াতি মামলায় তার পিতাসহ জেল কেটে বের হয়েছে। এর পরিপ্রেক্ষিতে বলতে গেলে তার ভাই সাইফুল সাইফুল আজকে বিএনপির বড় নেতা হিসেবে দাবি করে। সে সাবেক সভাপতি হিসেবে সে এই পরিচয় দিয়ে চাঁদাবাজি এবং দখলবাজি করে যাচ্ছে। সে বিগত আওয়ামী লীগ সরকার আমলে ছাত্রলীগ করছিল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল কক্সবাজার জেলা শাখার বর্তমান সাধারণ সম্পাদক শাইমারা স্বপ্না আপার গাড়ি গাড়িতে আপনার নির্বাচনী চলাকালীন সময়ে কুসুমকলি কেন্দ্রে আপার গাড়িতে দা দিয়ে কুপিয়েছিল, সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ এখনো ভুলে যায় নাই। কিন্তু আজ সে বিএনপির বড় নেতা হিসেবে দাবি করে, তারা তাদের দুই ভাইয়ের ভাষ্য হুমকির ভাষায় তারা আমাদেরকে বলে যে ফালাকাটা সাত নম্বর ওয়ার্ড তাদের নিয়ন্ত্রণে, এখানে যা হবে তাদের নিয়ন্ত্রণেই হবে এবং তা আমরা যদি জায়গাতে যাই আমাদের পা কেটে ফেলবে এবং আমাদেরকে প্রাণে মারার হুমকি হুমকি প্রদান করে। এর পরিপ্রেক্ষিতে আমি প্রশাসন এবং জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দের কাছে আশা ব্যক্ত করি এবং দাবি জানাচ্ছি তাদের শাস্তির আওতায় এনে পরবর্তীতে কোনো জাতীয়তাবাদী দলের কোনো কর্মী নেতা যাতে দলের নাম ব্যবহার করে এসব কর্মকাণ্ড চালাতে না পারে এই ব্যবস্থা গ্রহণ করার আশু আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।